দোকান দেখতে পাচ্ছ, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে, অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো, এ কারণে তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ প্রচুর দোকান, এই যে বিভিন্ন ধরনের খাবার আইটেম অনেক সুন্দর করে সাজিয়েছে, অনেক বড় দোকান, বিশাল বড় দোকান। দেখতে পাচ্ছ মানুষ। প্রিয় বন্ধুরা, এই যে এখানে বরফ দিয়ে শরবত বানাচ্ছে, যাদের গরম লাগে অবশ্যই এখানে এসে খাবে। এই দেখো এখানে বুট বিক্রি করছে বানিয়ে, সবাই সিরিয়ালে খাচ্ছে, শিশুরা খাচ্ছে, দেখতে পাচ্ছ। মশলা দিয়ে কিভাবে বানাচ্ছে দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবা কেমন লাগলো, সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা কালিয়াজুরী বিশাল বড় উরুস চলিতেছে, দেখতে পাচ্ছ মানুষ। প্রিয় বন্ধুরা, চলো সামনে যাওয়া যাক। এখানে দেখো কাচ্চি বিরিয়ানি পাকাইয়ে বিক্রি করছে মেলার মাঝে। আমাদের কুমিল্লা কালিয়াজুরী কিভাবে সাজিয়ে রেখেছে দেখতে পাচ্ছ। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগলো। দেখতে পাচ্ছ বিশাল বড় একটি কসমেটিক দোকান, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর লাগলো। অবশ্যই তোমাদের কেমন লাগলো জানিয়ে যাবা প্রিয় বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা কালিয়াজুরী উরুস চলিতেছে, অনেক দোকান আসছে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। দেখতে পাচ্ছ খুবই সুন্দর বিভিন্ন ধরনের হাতের চুড়ি দেখতে পাচ্ছ, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, খুবই সুন্দর লাগলো, তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগলো কসমেটিক দোকান, অনেক সুন্দর বিভিন্ন ডিজাইনের। এই দেখো মহিলারা এখানে বিভিন্ন ধরনের কাঁচার মাল বিক্রি করতেছে মেলার মাঝে আমাদের কুমিল্লা কালিয়াজুরী। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবে। দেখতে পাচ্ছ রাস্তার পাশে বিশাল বড় সিরিয়ালের দোকান, বিভিন্ন ধরনের কাঁচের মাল বিক্রি করছে, মহিলারা পুরুষেরা কিনে নিয়ে যাচ্ছে সবাই বাসার জন্য। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি মেলা, সুন্দর একটি পরিবেশ, অবশ্যই মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা কালিয়াজুরী বিশাল বড় মেলা উরুস চলিতেছে, অনেক সুন্দর। এদিকে এদিকে একজন কসমেটিক খেলনা বিক্রি করছে, খুবই সুন্দর খেলনা দেখতে পাচ্ছ সাজিয়ে রেখেছে, তোমাদের মাঝে নিয়ে আসলাম।
অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা কালিয়াজুরী উরুস চলিতেছে। উরুসের মাঝে দোকান, বিভিন্ন দোকান রাস্তার দুই পাশে। এই দেখো মহিলারা কিভাবে কসমেটিক কাঁচার মাল বিক্রি করতেছে। প্রিয় বন্ধুরা, মহিলারা কিভাবে কাঁচার মাল বিক্রি করছে দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবা। সবাই কিনে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ মানুষ কিভাবে আসতেছে। এখানে পুলিশ আছে সেফটি দেওয়ার জন্য। এই দেখো অনেক সুন্দর কসমেটিক সরি কাঁচার মাল বিক্রি করতেছে সব ঢাকাইয়া দোকানদার। আমাদের কুমিল্লা কালিয়াজুরী উরুস চলতে আছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। খুবই সুন্দর সুন্দর দোকান তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ মানুষ কিভাবে আসছে। আমাদের কুমিল্লা কালিয়াজুরী উরুস চলিতেছে, বিভিন্ন ধরনের কসমেটিক দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর ছুরি দেখতে পাচ্ছ, হাতের চুড়ি, বিভিন্ন ধরনের সামগ্রী। এখানে ঢোল বিক্রি করছে, ঢোল, পয়লা বৈশাখের ঢোল আসছে মেলার মাঝে। আমাদের কুমিল্লা কালিয়াজুরী বিশাল বড় উরুস চলিতেছে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ছোট বড় সবাই আসছে মেলার মাঝে কেনাকাটা করার জন্য। অনেক সুন্দর ঢোল। প্রিয় বন্ধুরা, চলো সামনে দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। আমাদের কুমিল্লা কালিয়াজুরী উরুস চলিতেছে। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো এই দোকান, এই মেলার পরিবেশ। আমাদের কুমিল্লা কালিয়াজুরী উরুসের দোকানগুলা বেশিরভাগই ঢাকা থেকে আসছে। এই দেখো এখানে কাঁচামাল বিক্রি করছে মহিলা, ঢাকাইয়া দোকানদার, দেখতে পাচ্ছ মানুষ। প্রিয় বন্ধুরা, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর সুন্দর ঢোল। এখানে এক মহিলা কাঁচামাল বিক্রি করে দেখতে পাচ্ছ। এই দেখো খেলনা কিভাবে বাঁশে ঝুলিয়ে রেখেছে শিশুদেরকে পাগল করার জন্য খেলনা। খুবই সুন্দর সুন্দর খেলনা দেখতে পাচ্ছ। এই দেখো প্রিয় বন্ধুরা, চলো সামনে যাওয়া যাক।
এইদিকে আরেকটা কসমেটিক দোকান দেখতে পাচ্ছ। এই দেখো খেলনা, বিভিন্ন ধরনের খেলনা তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা কালিয়াজুরী উরুস চলিতেছে, দেখতে পাচ্ছ মানুষের ঢল, মানুষের জন্য হাঁটা যায় না, পুরুষ মহিলা সবাই আসছে। চলো মাজারের ভিতরে যাওয়া যাক। এই যে একজন বসে রয়েছে এখানে মাজারের গেটে, দেখতে পাচ্ছ ওনাকে লাল শালু কাপড় মাথায় বেঁধে বসে রয়েছে। চলো ভিতরে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে রান্না করতেছে তবারক, কুমিল্লা কালিয়াজুরী উরুস চলিতেছে, উরুসের তবারক রান্না করা হচ্ছে বিভিন্ন ডেকে করে। যারা দূর দূরান্ত থেকে আসছে, কাছে আসছে, সবাই সবাইকে খাওয়ানো হবে, তবারক সবাইকে দেওয়া হবে। এই যে সবাই ধুয়ে ধুয়ে আনতেছে। এই দেখো প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা কালিয়াজুরী উরুসের বিভিন্ন আশেপাশের চিত্র দেখতে পাচ্ছ। অনেক সুন্দর করে রান্না করছে তবারক, অনেকগুলো ডেক রান্না হবে, অনেকগুলো ডেক রান্না হবে সবার জন্য। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ কীভাবে রান্না করতেছে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা কালিয়াজুরী উরুস চলিতেছে। প্রিয় বন্ধুরা, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। তবারক রান্না করা হচ্ছে, দেখতে পাচ্ছ লার্কির চুলায় রান্না করা হচ্ছে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবে কেমন লাগলো। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দেবে। আমাদের কুমিল্লা কালিয়াজুরী প্রিয় বন্ধুরা, কীভাবে রান্না করা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা কালিয়াজুরী উরুস চলিতেছে, উরুসের তবারক রান্না হচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে সবার জন্য, আশেপাশে যারা আছে সবার জন্য দেখতে পাচ্ছ তবারক রান্না হচ্ছে। প্রিয় বন্ধুরা, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো মাজারের বাহিরের চিত্র দেখতে পাচ্ছ, মানুষের ঢল, অনেক সুন্দর সুন্দর খেলনার দোকান রাস্তার দুই পাশে। মানুষ কিভাবে আসছে দেখতে পাচ্ছ।
প্রিয় বন্ধুরা, ঢোল বিক্রি করতেছে হেঁটে হেঁটে, দেখতে পাচ্ছ। শরবত বিক্রি করতেছে মেলার মাঝে আমাদের কুমিল্লা কালিয়াজুরী উরুস চলিতেছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ মানুষ, প্রচুর মানুষ আসতেছে। প্রিয় বন্ধুরা, এই দেখো সামনে মাজারের গেট তোমাদেরকে দেখাচ্ছি। রমজান না হলে আরো প্রচুর মানুষ আসে।